Hello friends, welcome to Namita Pal channel. চলো আজকে আমরা পড়ব আগের ও পরের সংখ্যা লেখা। প্রথমটি করে দেখানো হলো। প্রথমে যেরকম আছে, প্রথমে লেখা ছিল কত সংখ্যা? 2। দুইয়ের আগে এবং পরে। দুইয়ের আগে কত?
1।
1। আর দুইয়ের পরে 3।
3।
তাহলে একটা করে দেখিয়েছে, তারপরেরটা করতে হবে। এটা কত?
এটা 1, 2, 3, 4, 5, 6। 6, 4। 1, 2, 3, 4, 5, 6, 7।
7। তাহলে সাতের আগে এবং সাতের পরে সংখ্যা কত হবে?
সাতের আগেরটা বলবো।
হ্যাঁ, সাতের আগে কত হবে?
6।
6 লেখো। আর সাতের পরে?
9।
সাতের পরে কত হবে?
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
8। সাতের পরের সংখ্যা হবে 8।
8।
তারপরে সংখ্যা কত লেখা আছে?
1 1 11।
1 1 11। তাহলে 1 1 11-র আগের সংখ্যা এবং পরের সংখ্যা কত হবে?
1 0 10।
লেখো।
যে 1 যে 0 10, তাহলে 1 1 11, 1 2 12 হবে।
হ্যাঁ, পরের সংখ্যা হবে 1 2 12।
1 2 12। 1 2 12। আর এই যে 1 3টা, এই যে এইটা আছে না, এটা আমি লেখে দেখাচ্ছি।
হ্যাঁ,
তাহলে যে 2 আর এই যে নাকি 1 2।
1 2 কত?
2
কত? 12। আর 1 3 13।
12। 13।
তাহলে 1 3 13-র আগের সংখ্যা হচ্ছে 1 2 12।
1 4 14 এখানে না, 1 4 14।
তাহলে হ্যাঁ, 1 3 13-র পরের সংখ্যা হবে 1 4 14। লেখো।
1 4 14। 4।
তারপরের সংখ্যাটা কত আছে?
এই যে 5 আছে, এটা এইখানে 4 হবে,
হ্যাঁ হ্যাঁ, আগের সংখ্যা হবে 4 আর পরের সংখ্যা হবে 6।
এখানে 6 6।
বাহ। তারপরের সংখ্যা কত আছে?
তারপরে 9।
9। তাহলে 9-এর আগের সংখ্যা কত হবে আর 9-এর পরের সংখ্যা কত হবে?
1 2 3 4 5 6 7 8 হবে।
8। লেখো। 9-এর আগের সংখ্যা,
না হয় নাই, আবার তো কই
9-এর আগের সংখ্যা
সংখ্যা 8।
8। আর 9-এর পরের সংখ্যা,
1 0 10।
হ্যাঁ লেখো।
1
তারপরে সংখ্যাটা কত আছে?
তারপরে সংখ্যাটা লিখে রেখেছি। এই যে এখানে 1 আর এই যে 3।
3, তাহলে কত হবে? একে 3, কত?
একে 3। 13।
13, হ্যাঁ। লেখা ছিল কত সংখ্যাটা? একে 4 14।
14।
তাহলে একে 4 14-র আগের সংখ্যা হচ্ছে একে 3 13, আর একে 4 14-র পরের সংখ্যা হচ্ছে হ্যাঁ, লেখো।
একে 5 15। <coughs>
15 কিভাবে লেখে? 5 কিভাবে লেখে?
5।
তারপরে সংখ্যা কত আছে?
তারপরে
একে 9
9 19।
19। হ্যাঁ, 19। একে 9 19-এর আগের সংখ্যা হবে
লিখে দেখাই। 4, 1।
হ্যাঁ, একে 8 18।
8,
একে 8 18 হচ্ছে আগের সংখ্যা, আর একে 9 19-এর পরের সংখ্যা হচ্ছে
20। 20। 20।
তারপরে সংখ্যাটা কত আছে? তিনে 7 37।
3 7 37।
তাহলে তিনে 7 37-এর আগের সংখ্যা কত?
3 8 38।
38 তো পরের সংখ্যা, আগের সংখ্যা কত হবে?
দেখাচ্ছি
8 তো পরে হয়, 7-এর পরে। 7-এর আগে কত?
তার আগে 6।
হ্যাঁ, তাহলে 6 হবে। তিনে 6 36।
3 36।
হ্যাঁ, তিনে 7 37-এর আগের সংখ্যা হচ্ছে তিনে 6 36।
3 6।
আর তিনে 7 37-এর পরের সংখ্যা হচ্ছে, তিনে 7 37-এর পরের সংখ্যা হচ্ছে হ্যাঁ, লেখো।
3 8 8। না গো।
তারপর চারে 5 45। তাহলে 45-এর আগের সংখ্যা কত হবে?
চারে 6 46।
46 তো পরের সংখ্যা। চারে 4 44।
তারপরে
চারে 4 44।
আরেকটা 4।
হ্যাঁ, চারে 4 44 হচ্ছে চারে 5 45-এর আগের সংখ্যা।
চারে 5, চারে 6 46।
হ্যাঁ, লেখো।
চারে 6 46।
ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।